আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আমার দোকানে যারা ধার খেয়ে দোকান ফাঁকা করে দিয়েছো, 3 বছর ধরে টাকা দাওনি, তাদেরকে বলছি, আগামী মঙ্গলবার আমার দোকানে শুভ হালখাতা। সবাই ভদ্র মানুষের মতন ধারের টাকাটা শোধ করে দিবা।
আব্বা দাও তো। শোনো সবাই, এবার যদি হালখাতা না টাকা পাই, বাড়িতে যার গরু ছাগল আছে সব তুলে চলে যাবো।
দে, আপনারা কিছু মনে করবেন না, ছোট মানুষ ভুল করে বলে ফেলেছে। গরু ছাগল না, হাড়ি কুড়ি সোনা দানা যা পাবো সব নিয়ে চলে আসবো।
এবার ঠিক বলেছ আব্বা, চলো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, হালখাতা সংবাদ। আগামী মঙ্গলবার আমার দোকানে শুভ হালখাতা। যে যে ধারের টাকা দিবা না, পই পই করে হিসাব করে রাখবো, খাতা মিলাবো আর তার বাড়িতে আসবো। খেলা হবে হালখাতার পর। আনন্দ সংবাদ।
রিনা, মন খারাপ করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসব।
তুমি তো জানো আমি তোমাকে ছাড়া একদিনও থাকতে পারি না।
কি করব বলো, আমারও তো কষ্ট হয়, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে বিদেশে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে, তুমিও সাবধানে থাকো।
হুম।
কি গো ছোটন ভাই, কোথায় যাবা?
কোথায় আবার যাব, বিদেশে যাচ্ছি ভাই।
কেন গো, তোমার দোকান বন্ধ করে দিলা নাকি?
কি করব বলো, দোকান দিয়ে প্রথম প্রথম খুব ভালোই চললো, তারপর মানুষ ভালো মানুষের মতো এসে ধার লিখেও টাকা দিচ্ছে না, তাই দোকানটা বন্ধ করে দিয়েছি।
কেনে হালখাতা করবা, তাহলে তো টাকা উঠে পড়বে।
হালখাতা হালখাতা করি মানুষকে মিষ্টি খাওয়ানি হয়, টাকা আর উঠে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। চাপো, তোমাকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিই।
আসছি গো।
সাবধানে যেও।
শরীফুল ভাই, 500 চাল, 50 চিনি আর দুটো ডিম দাও তো।
ভাই, তোমার বাড়িতে তো চারটি লোক, তাহলে দুটো ডিম লিছো যে?
ও, ডিম খেতে তো ভালো লাগে না, তাই দুটো ডিম লিছি। ওই সবাই মিলে একদিন করে খাবো।
ডিম খেতে ভালো লাগে না, শালা কিপ্টির বাচ্চা।
এই তুমি আমাকে কিপটি কেন বললা?
কই না তো ভাই, তুমি কেনে কিপটি হবা? কিপটি হেলে কি আর এরকম শরীর বানাতে পারতা?
শামীম ভাই, তুমি ঠিকই বলেছ।
দাও দাও তাড়াতাড়ি মালগুলো দাও।
হুম, এই লাও ভাই, আজকের 55 টাকা আর আগের 410 টাকা, মোট 465 টাকা।
ঠিক আছে, খাতায় লিখে রাখো।
ভাই, আজকের দিনে ধার না নিলে হতো না, দুদিন পর হালখাতা।
আরে অত চাপ লিছ কেনে, হাল খাতায় আসবো, প্যাকেট ভর্তি মিষ্টি দিতে হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এই লাও হালখাতার কার্ড,
আবার কার্ড দেওয়ার কি দরকার, ইয়ে নিয়ে চলে আসবো।
নিয়ে যাও, তাহলে মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ভাবি, ও ভাবি, ভাই নাই বাড়িতে?
নাই তো।
নাই তো।
ও, এই নাও হালখাতার কার্ড।
ওকে একা হালখাতার কার্ড দিলেন, আমাকে দিলেন না?
আরে ভাবি, তোমরা দুজনেই তো ভাইয়ের বউ, একজনকে দিলেই তো হলো।
ওসব চলবে না। ওই একা আপনার দোকানে ধার করেনি, আমিও করেছি। আমাকে যদি কার্ড না দেন তাহলে আপনি টাকাও পাবেন না।
ভাবি রাগ করছো কেনে? দাঁড়াও দিচ্ছি, এই নাও। ভাবি আসছি।
হুম।
টনি ভাই বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আসছি। কে?
আমি সোহেল গো, হালখাতার কার্ড দিতে এলাম।
কই দাও।
এই নাও। গত বছর তো যাওনি, এবার কিন্তু পুরো টাকাটা দিয়ে দিও।
আরে হ্যাঁ হ্যাঁ দিদি বউ।
ঠিক আছে আসছি।
হুম।
এই বছর আমাদের 15টা হালখাতা হলো।
আরে থামো থামো, কেবল তো 15টা হইলো, আর বাকি আছে বুঝলা।
ওই দেখো আর একজন আসলে মনে হয়।
এই নিন কার্ড।
এই বছরে তোমাদের দোকানে হালখাতায় কি দিবে গো?
সব টাকা পেমেন্ট করে দিলে এক প্লেট বিরিয়ানি, মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার দিবে।
ও ঠিক আছে।
ঠিক আছে।
এই লাও বসো।
কেনে?
কেনে আবার 10 মিনিট অন্তর অন্তর লোকে হালখাতার কার্ড দিতে আসছে। তোমার তো আসতে যেতে অসুবিধা হচ্ছে, তার থেকে বলে এক কাজ করো, চেয়ার টেলে গেটের সামনে বসে থাকো।
কথাটা তুমি মন্দ বলনি, যাও মুড়ির বাটিটা লেসো। কে গেট খোলা আছে, আসো। কি হলো?
এই নিন হালখাতার কার্ড। ঠিক আছে, আসছি।
হুম।
এই নিন কার্ড।
এই নিন কার্ড।
এই নিন চাচা হালখাতার কার্ড।
তোমার আবার কি হলো?
এই নাও হালখাতার কার্ড।
কি ফকিরের আবার হালখাতা? এই তুমি আমার সাথে টাকা পাও নাকি?
হ্যাঁ পাই তো, আমি প্রতিদিন ভিক্ষা করতে আসি আর তুমি পরে দেবো পরে দেবো করে ঘুরে দাও। আজ এক বছর হয়ে গেল, প্রতিদিন যদি 2 টাকা করে ধরি তাও 730 টাকা পাই।
হ্যাঁ?
না হ্যাঁ এলাও।
এই তুমি আর কতজনের কাছে বাকি করছো গো? বাজারের একজনও তো বাকি থাকলো না হালখাতার কার্ড দিতে। শেষ পর্যন্ত ফকির এসেও হালখাতার কার্ড দিয়ে গেল। ছি, লজ্জা করো, লজ্জা করো।
তুমিও তো চাপ লিছো কেনে? যত কাঠ তত মিষ্টি।
আচ্ছা, টাকা লাগে না বুঝি? একদিনে সবার হালখাতা টাকা কোথায় পাবা?
ওয়ালি তোমাকে চিন্তা করতে হবে না, কি করে হালখাতা করতে হবে আমি ভালো করেই জানি।
আব্বা, তাহলে তো এবার আমাদের অনেক মিষ্টি হবে।
হ্যাঁ, যা মিষ্টি পাবো এক মাস খাবারই লাগবে না। 1 2 3।
এ চ।
সোহেল ভাই, ভালো আছো?
ভালো আর কোথায় থাকলাম, হাল খুব খারাপ গো, ওই জন্য তো হাল খাতা করছি।
ও, এই আমার টাকাটা।
এই সাবির, একটা মিষ্টি প্যাকেট দিয়ে দে।
সোহেল ভাই, বাড়িতে দুটো হালখাতার কার্ড দিয়ে এসছো আর একটা মিষ্টির প্যাকেট দিছো যে, আর একটা দাও।
বেশি কথা বলো না তুমি, তোমার সাথে পাবো 3000 টাকা আর তুমি দিছো 300 টাকা, আবার দু প্যাকেট মিষ্টি নেবা। আচ্ছা, তুমি কি ধার শোধ করতে এসো নাকি মিষ্টি প্যাকেট নিতে এসো?
আরে ভাই, রাগ করছো কেনে? আমার একটু অভাব গো, আর তুমি তো ভালো করেই জানো আমার বাড়িতে দুটো বউ, সংসার চালাতে একটু টান টানি হয়ে যায়। তুমি একটা মিষ্টির প্যাকেট দিছো, যদি একজনকে দিই আর একজন রাগ করবে, কাকে দিব বলো তো?
সে তোমার দুটো বউ তুমি দেখো গা, আমার কিছু করার নাই।
ঠিক আছে।
সোহেল ভাই চলে এসছি।
কি গো টনি ভাই, এতগুলা মিষ্টির প্যাকেট পুরো বাজারে তোমার ধার নেওয়া আছে নাকি?
আমি সেরকম ধার টার করিনি, ওই সবাই কিছু কিছু পাবে, আর ধার থাকলে সম্পর্ক ভালো থাকে। সারা বছর দেখা না হলেও হালখাতার সময় দেখা হবে।
শালার কিপটি, 5 বছর আগে টাকা ধার দিই সেই টাকা এখনো তুলতে পারলাম না, আর সম্পর্ক মারাছে।
এই নাও।
ভাই 50 টাকা।
ভাই বুঝতে পারছো না, একদিনে সবার হালখাতা। এই নাও আর 5 টাকা নাও, জমা করো, এই করে সব সহজ হয়ে যাবে।
শালা জীবনেও তো টাকা শোধ হবে না। সাবির, একটা মিষ্টি প্যাকেট দিয়ে দে।
এই লাও।
ভাই আসছি।
ঠিক আছে।
ভাই, এবছর হালখাতা কালেকশনের যা অবস্থা, ৫,০০০ টাকা উঠবে না?
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আর ভাল লাগছে না, এর ব্যবস্থা একটা করতেই হবে।
হুম।
কি গো, তোমার হাতে একটা মিষ্টির প্যাকেট যে? সোহেল ভাই তো দুটো কাটতে গেছিল।
হ্যাঁ, কি করব, সোহেল ভাই একটা মিষ্টির প্যাকেট দিল।
ও ঠিক আছে, চলো আমার ঘরে চলো।
এই না, ওর ঘরে যেতে হবে না, আমার ঘরে চলো।
এছাড়া কে নে আজকে মিষ্টি লেসতে বলে তোমার লোভ লাগছে?
আমার লোভ লাগছে না রে, তোরে দেখা লাল পড়ছে।
কি আমার লাল পড়ছে?
শুধু কি লালই পড়ে, দেখ আরো কত কিছু পড়ে। হ্যাঁ, এ চলো গো।
এ ছাড়।
আহ, এই তোর সাহস তো কম না, তুই আমাকে মারলি, তোকে তো আজ তোকে মেরে ফেলবো,
দূর শালা, তুই তো বলি দিন রাত অশান্তি, এই অশান্তি আর ভালো লাগে না।
মেরে ফেলবো আজ তোকে,
এই তোদের ঝামেলা শেষ হলে আমাকে বলিস।
মেরে ফেলবো।
শালা কি করছে রে?
দিলি
তোরা যা খুশি কর, খিদেও লেগেছে, পেট পূজাটা করিলি, তারপর যা হবে দেখা যাবে।
দিলি দিলি।
এই দিলি,
শালা, এত বাতাসা!
তোকে তো আমি মেরে ফেলবো। কে
কি ভাই, কেমন দিলাম? যেমন গুড় তেমন মিষ্টি। যেদিন ফুল টাকা দিবা সেই দিন বাতাসে বাদে মিষ্টি পাবা।
সাহস তো কম না, তুই আমাকে মারবি? এই দিলি, এই দিলি, তোকে আজকে মেরে ফেলবো।
কই গো ময়নার মা, বাইরে এসো। এই দেখো কত মিষ্টি, শুধু মিষ্টি আর মিষ্টি।
হ্যাঁ তাই তো গো,
আব্বা, তাড়াতাড়ি মিষ্টির প্যাকেটগুলো খোলো, মিষ্টি খাবো।
বস বস বস। এ কি, শুধু চারটি বাতাসা?
তাই তো। কাগজে কি লেখা?
দেখো দেখো কি লেখা আছে।
কিপ্টের বাচ্চা, যেমন টাকা দিবি নি, যা দিয়েছে ওই খা।
এই তুমি এসব কি বলছো?
আমি বলছি নাকি? যা লেখা আছে আমি তাই বলছি।
হ্যাঁ,
হ্যাঁ,
সব প্যাকেটগুলো খুলে দেখো তো কোনটায় কি আছে। ওগো, এইটাতে পাথর ভরা আছে,
এ দেখো লাদি,
এটা ফাঁকা। আমারটা মাটি।
এ ঢোপটাও ফাঁকা।
এটাও তো ফাঁকা গো,
এটাও তো ফাঁকা। এটাও ফাঁকা।
খোল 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 খোল।
এইটা তো শুধু পাতা।
হায় হায়, সবই তো ফাঁকা।
ওগো, প্রত্যেক ঢোপেতে লাদে পুঁতে ভরা, আর সব ঢোপে একটা করে কাগজ ভরা।
কি লেখা আছে দেখো তো।
দেখ কেমন লাগে। কি ব্যাপার টনি বাবু, রাগ করেছেন নাকি? তুই শালা ভেবেছিস ৫,০০০ টাকা বাকি করে ২০ বছর ধরে হালখাতার মিষ্টি খাবি? শালার হাতে শখ কত, টাকা দেবে না মিষ্টি খাবে। লে এবার খা। শালা তোর মতো কিপটা আমি জীবনেও দেখিনি। লে এবার মিষ্টি খা। দেখলে তো, বেশি চালাকি ভালো না, পড়লে তো ধরা। তুমি যেমন কিপটি তেমন ঠিকই হয়েছে। লেও এবার খাও বাতাসা ঢেলা লাদি।
শালা আমার সাথে এত বড় বেইমানি, ওদের কাছে দেখছি।
আমরা ঠিকই জানতাম তুমি মিষ্টির প্যাকেট খোলার পর এমন করে তেড়ে আসবা, তাই তোমার সুবিধার জন্য আমরা এগিয়ে এসেছি।
তাই বলে এত বড় ধোকা, মিষ্টির প্যাকেটে লাদি ভুসি ঢেলা পাথর, মানুষের সঙ্গে কেউ এরকম করে?
শালা আমরা ধোকা দিছি না, তোমার কাছে যেভাবে 1000 টাকা তাকে দেবা 30 টাকা, যেভাবে 5000 টাকা তাকে দেবা 100 টাকা, আবার মিষ্টি খাবা।
হ্যাঁ শালা 50,000 টাকা খরচ করে হালখাতা করি আর টাকা ওঠে 5,000। এই তোমাদের মতো কাস্টমারের জন্য দোকান রেখে পালাতে হয় বেঙ্গলে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো। আজকে এরকম ছেঁচড়া কাস্টমার গুলাকে ধরবো আর পিটবো।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন? এখান থেকে শুরু কর, মার শালাকে,
হ্যাঁ মার, এই
মার মার শালা, মার মার শালাকে মার,
মার মার শালাকে, মার।
শালা হালখাতার টাকা দিবি, লে মার খা এবার, মার শালাকে মার।
শালা হালখাতার টাকা না দিয়ে মিষ্টি খাবি, লে এবার মার খা লে।
তোমাদের সব টাকা দিয়ে দেবো গো।